আসসালামু আলাইকুম দর্শক, যারা সরাসরি কারখানা থেকে দোলনা কিনতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য কিন্তু চলে আসলাম আজকে একটা দোলনার ফ্যাক্টরিতে, যারা মূলত নিজেরাই তৈরি করে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরো সেল করে থাকে। আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম নাহিদ দোলনা শপ থেকে, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই আপনারা নাকি সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে কোনো অ্যাডভান্স ছাড়া দোলনা দিচ্ছেন?
জি ভাই অবশ্যই আপনি এটা সঠিকই শুনেছেন, আমরা সারা বাংলাদেশে কোনো রকম অ্যাডভান্স ছাড়া এবং সেই সাথে ক্যাশ অন ডেলিভারি এবং সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের নাকি বর্তমানে অফার চলতেছে যে একেবারে প্রতিটা দোলনা ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ভাই এটা অফার চলছে। জি ভাই সব দোলনায় ডিসকাউন্ট আছে আমাদের, মাত্র এগুলো আমরা দাম রেখেছি অফার প্রাইজে পাঁচ হাজার নয়শো টাকা, ছত্রিশ ইঞ্চি সাইজ দোলনা।
আচ্ছা, এগুলো তো অন্য অন্য জায়গায় আট হাজার নয় হাজার টাকা করে বিক্রি করে ভাই।
জি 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 ভাই, এটা আমরা আমাদের কাছে শুধুমাত্র আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট কারখানা থেকে দিচ্ছি সেই কারণে ভাই আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকাতে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। এবং ভাইদের স্টকটা দেখেন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট আসলে আলহামদুলিল্লাহ সব সময় স্টকে থাকে, দেখি এত পরিমাণ প্রোডাক্ট মনে হয় এত কম প্রাইসে দিতে পারে। এবং এটা হচ্ছে একেবারে হলুদ কালার, একেবারে যারা পছন্দ করে আলহামদুলিল্লাহ।
জি ভাই জি,
এবং দোলনার সাথে ভাই কি কি থাকছে?
এটা ভাই আমাদের হচ্ছে বাসন্তী কালার, একবারে অসম্ভব সুন্দর একটা কালার। এটার সাথে আমরা দিচ্ছি আপনার একটা থাকছে সুন্দর নেট, একটা থাকছে আর্টিফিশিয়াল সুন্দর একটা ফুল থাকছে এবং দুইটা আপনার সাইড পিলো থাকছে।
হুম
দেখেন পিলোগুলো আপনি দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। আপনার একটা হেড পিলো আছে, একটা সুন্দর আপনার দেখেন আপনি একটা কত সুন্দর একটা গদি আছে, মোটা গদি। এবং অবশ্যই আমরা এটার সাথে দিচ্ছি ফিটিংসের জন্য এস চ্যান শিকল। এটাতে আপনারা অনায়াসে ভাইজান যারা আপনারা মনে করেন যে এটাতে বেশি ওয়েট নিতে পারবে না, আমরা বলে দিই আমি, এটাতে আপনার ওয়েট নিতে পারবে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা মানুষ দুইজন মানুষ যতই মোটা হোক ইনশাল্লাহ দোলনা ছিড়বে না।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, এটা ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, দোলনা ছিলে তো অবশ্যই ভাই চেঞ্জ।
জি ভাই অবশ্যই চেঞ্জ, এটা দুই বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ ভাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কি কালার থাকে ভাই?
এই যে ভাই এখানে আছে একটা টকটকে ভাই সুন্দর কালার দেখেন আমাদের, লাল লাল কালার, একটা সিঁদুর লাল কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এটা যারা দর্শক প্রবাসী ভাইয়া রয়েছে আপনার সোনামণিদের জন্য, আপনি নতুন বিয়ে করেছেন এবং গিফটের জন্য আমরা লাখ টাকা দিলেও এত খুশি হবে না, একটা দোলনা দিলে যে খুশি হবে মানুষ, নাকি ভাই?
জি ভাই জি ভাই অবশ্যই, কারণ এটা আপনারা দেখেন এত কম দামে, এবং এটা তো অনেকজন সেল করে সাত আট নয় এইভাবে, আমরা এটা যেহেতু কারখানা থেকে দিচ্ছি সেজন্য একদম কম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচ হাজার নশো টাকায়, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইজন দুইজন অনায়াসে বসতে পারবেন এটাতে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাইজান। এবং এটা কি কালার ভাই?
ভাই এটা তো আরো একটা আকর্ষণীয় কালার ভাই, এটা হচ্ছে ভাই বেবি পিঙ্ক কালার, এটা আপুদের খুব পছন্দের একটা কালার।
আচ্ছা আচ্ছা, বেবি পিঙ্ক কালার।
জি ভাই
এটা মনে হয় না বাংলাদেশে এমন কোন নারী আছে যে এই কালারটা পছন্দ করে না।
ইনশাআল্লাহ ভাই, আপনি দেখার কাজগুলো দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ আমাদের দোলনাগুলার।
মাশাআল্লাহ
ইনশাল্লাহ আপনারা এটাও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পাঁচ হাজার নশো টাকায়। কালারের ভাই আমাদের হিসাবে কোনো দাম কম বেশি নাই, যে কালার পছন্দ ভাই, যে কালার পছন্দ পাঁচ হাজার নশো টাকা দিয়ে আপনি দোলনা নিয়ে নেবেন।
ভাই, আবার বলছি প্রবাসী ভাইরা কিন্তু এক টাকা অগ্রিম দিতে পারবে না।
কোনো রকম ভাই অ্যাডভান্স দিতে হবে না, কারণ তারা তো সবসময় প্রতারিত হয়, আমরা শুনে আসছি প্রতারিত হয়, সেই কারণে ভাই তাদের জন্য এবং আমাদের বাংলাদেশের দেশি ভাইদের জন্য কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আমরা দোলনা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার বলেন? Baby pink colour.
এটা ভাই এটা ভাই বেবি পিঙ্ক কালার দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার।
আচ্ছা, হিউজ পরিমাণ কালার আছে মাশাআল্লাহ।
এটার সাথে আপনার সেম টু সেম যা দেখছেন এখানে থাকবে আপনার হচ্ছে একটা মশারি, আর্টিফিশিয়াল ফুল, দুইটা সাইড পিলো থাকছে, একটা হেড পিলো এবং একটা গদি থাকছে।
হুম, ঠিক আছে ভাইজান, পরবর্তীতে
আপনাকে আপনাকে আরেকটা যদি কালার দেখায়, অসম্ভব একটা সুন্দর কালার, যেটা পার্পেল কালার, সবারই পছন্দ এটা।
হুম হুম
এই কালারটা অসম্ভব সুন্দর কালার দেখতে, এবং এটার সাথে আপনার যা যা দেখছেন সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেম সবকিছু পেয়ে যাবেন। এবং কোনো ভাই আপনারা যদি চান যে গদির কালারটা চেঞ্জ করে নেবেন, ভাইদের যেহেতু সরাসরি কারখানা দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, আপনার চাইলে আপনারা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আপনারা চাইলে যেহেতু আপনার কারখানা নিজস্ব, যে কোনো কালার আমরা দিতে পারবো কাস্টমাইজ করে।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাইজান। এবং ভাইরা কিন্তু সরাসরি ইনশাল্লাহ ফ্যাক্টরি দেখে এতটা কম প্রাইসে দিতে পারতেছে এবং আশা করি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি ভাই,
এবং ভাইদের যারা শোরুমে আসবেন, ভাই শোরুমের ঠিকানাটা বলে দেন কাস্টমার ভাইদের জন্য।
আমাদের আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই আসবেন আমাদের যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বার চার নম্বর রোড এসে ইনশাল্লাহ আপনি আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক যারা নেবেন ভাইদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সরাসরি কারখানা থেকে আলহামদুলিল্লাহ ভিডিও দিলাম এবং কারখানা থেকে কিনতে পারতেছেন দেখি কিন্তু এত কম প্রাইসে নিতে পারতেছে। যা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাওয়ার পর আর তাদেরকে টাকা দিয়ে দিবেন।